ওহো, চলে আসছে তুফানের Title Track, যেটা দেখলে আপনি মানে কি বলবো, Shakib Khan এর এ যাত্রায় সবচেয়ে বেস্ট ফিল্ম হতে যাচ্ছে, সেটা আমরা সবাই জানি এবং সবাই বলতেছে সেটা। তো এই সিনেমার Title Track আজকে প্রকাশ পেয়েছে, যদি আপনি না দেখেন তাহলে অবশ্যই মিস করবেন। এখানে পুরা গ্রাফিক্স, এডিটিং, মোশন ট্র্যাক, মানে কি বলবো ভাই, সব কিছু দুর্দান্তভাবে ফুটিয়ে তুলেছে। পরিচালক, প্রযোজক সবাই মিলে চেষ্টা করতেছে এই সিনেমাটা খুব ভালোভাবে একটি বাংলাদেশের সিনেমার মাইল ফলক স্পর্শ করার জন্য। তো আসলেই এই Title Track দেখেও আপনি অনেক বেশি মুগ্ধ হবেন। Shakib Khan এর look, graphics style, motion graphics, cutting, editing, মানে কি বলবো, অসাধারণ সব কিছু। এখানে মাত্র দুই মিনিট তেরো সেকেন্ডের একটা Title Track যেটা বলতেছে, তো সেটা দেখলে আপনি সিনেমা আসলে যে গল্পটা কি সেটা কোনোভাবেই বোঝা সম্ভব নয়। তবে উনিশশো নব্বই সালের একটা যেই বিষয়টা আছে এটা একটু দেখলে বোঝা যায় যে অনেক পুরাতন একটা গল্প, যেটা কোনো একটা মাফিয়া বা অনেক বেশি শক্তিশালী একজন মাফিয়ার ক্যারেক্টার হয়তোবা এইরকম মনে হচ্ছে এইটা দেখে, যতটুকু আমার মনে হয়। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো পুরাই দুর্দান্ত এবং দেখে বোঝাই যাচ্ছে যে এইটা অসাধারণ একটা সিনেমা হতে যাচ্ছে এবং এটা অনেকটাই রাজনৈতিক একটা সিনেমা, যেটা দেখে বোঝা যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওতে। তুফানের আরও চমক সামনে বাকি আছে, যেটা বলতেছে রায়হান রাফি। তো আমরা আস্তে আস্তে সব কিছু এক্সপ্লোর করতে থাকবো, দেখতে থাকবো। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম অনেক আকর্ষণীয় এবং নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ।